নমস্কার ফ্রেন্ডস, আমি jahangir। আজকের ভিডিওতে আলোচনা করাম স্টক মার্কেটে একটা সেক্টর এক সময় চলে, আরেক সময় কিন্তু চলে না। উদাহরণস্বরূপ আমরা যদি দেখি যে 2020-এর দিকে করোনা ছিল, দেশে লকডাউন ছিল, মানুষ ঘরে আটকে গেছিল। সেই সময় কিন্তু অনলাইন সবকিছু হতো, কাজ কর্ম ডেলিভারি সবকিছু কিন্তু অনলাইন হতো। সেই সময় অনলাইন যেগুলা কোম্পানি আছে তাদের কিন্তু বিজনেস ভালো ছিল, টেক কোম্পানির বিজনেস ভালো ছিল, কামকাজ ঠিকঠাক ছিল, প্রফিট ঠিকঠাক ছিল, সেলও ঠিকঠাক ছিল। আর সেই সময় যতগুলা টেক কোম্পানি আছে, টেকনোলজি কোম্পানি আছে, IT sector, পুরাটা IT সেক্টরে কিন্তু উপরে গেছিল, অনেক উপরে গেছিল। যে কোনো কোম্পানি IT সেক্টরের 20, 30, 40, 50, 60% পর্যন্ত, এর থেকে বেশিও রিটার্ন দিয়েছে। কিন্তু বর্তমান অবস্থা IT sector অনেক ডাউন। 2022-এর পর থেকে 2024 পর্যন্ত বর্তমান সময় লেগে অনেক ডাউনে আছে, কারণ গ্লোবাল মার্কেটে problem, USA interest rate hike হওয়ার কারণে বেশিরভাগ ইন্ডিয়ান টেকনোলজি কোম্পানির বিজনেস ইউএসএ থাকার কারণে ইন্টারেস্ট রেট হাইক হওয়ার কারণে কোম্পানির প্রফিটটা ডাউন হয়ে গেছে অনেকগুলো IT company. Major point আর কারণ এটাই ডাউন হওয়ার। আরেকদিকে আমরা যদি দেখি 2020-এ ফার্মা সেক্টরের যতগুলা কোম্পানি আছিল সবগুলা কিন্তু ভালো একটা প্রফিট দিয়েছে, আর পুরাটা ফার্মা সেক্টর ইন্ডেক্স উপরে গিয়েছিল, কারণ সবগুলা কোম্পানি উপরে যেতেছে। সেই সময় ফার্মা সেক্টরের সেলস বেশি ছিল, প্রফিট বেশি ছিল, সেই কারণে। কিন্তু বর্তমান সময় ফার্মা সেক্টর কিন্তু ডাউন আছে। তো এক একটা সময় এক একটা সেক্টর চলে মার্কেটও, কোন সময় কোন সেক্টর চলে আমরা দেখতে লাগবে, তারপর ইনভেস্ট করতে লাগবে। যদি আমরা একটা টাইমের মধ্যে ইনভেস্ট করতাম চাই, একটা সময় নির্দিষ্ট সময়ের ভিতরে ইনভেস্ট করতাম চাই, তাহলে। আর যদি আপনার হরাইজন, টাইম হরাইজন অনেক বেশি আছে, 10, 15, 20 বছর, বাকি ওয়ারেন বাফেটের মতন ফরএভার, তাহলে তো কোনো সমস্যা নাই। যে কোনো সেক্টরে গিয়ে টপ লেভেলের কোম্পানি যেগুলো আছে এগুলোর মাঝে ইনভেস্ট করে রাখেন, বাস ফরএভার টাইম কোনো টেনশন নাই। একদিন না একদিন তো সেই টপ লেভেলের কোম্পানি যদি আসে ইন্ডেক্স, তাহলে তো তার জায়গা সে ঠিকই করবে। হয়তো বা 2 বছর, 3 বছর, 4 বছর এক জায়গায় আটকে যাবে, বাকি কনসলিডেট করবে, কিন্তু তারপর হলেও উপরে যাবে। কারণ সেই কোম্পানিটা সেই ইন্ডেক্সের মাঝে টপ কোম্পানি, পুরাটা ইন্ডেক্স নিচে থাকার কারণে কোম্পানিটাও নিচে আছে। এরকম কোম্পানির মাঝে ইনভেস্ট করবেন। আর না হলে যদি খালি এই সেক্টরটা চলতেছে, দৌড়তাছে, এই সেক্টরটা উপরে যেতেছে, বাস এই সেক্টরের কোম্পানিতে ইনভেস্ট করে দিই, তাহলে কিন্তু ডিফেন্স সেক্টরের মতন হয়ে যাবে। ডিফেন্স সেক্টর গত এক বছর ধরে অনেক উপরে গিয়েছে। যেগুলা কোম্পানি আছে ডিফেন্স সেক্টর এসিএল করে 60, 70, 80% প্রফিট দিয়ে দিছে, কিন্তু বর্তমান কিছুদিন ধরে, কয়েকদিন ধরে, বিশেষ করে বাজেটের পর ডিফেন্স সেক্টরে অনেক সেলিং আসছে। কারণ কেউ বলছে না এই ডিফেন্স সেক্টরের বিষয়ে, নিউজ মিডিয়ায় কোনো জায়গায় আলোচনা হচ্ছে না, খালি মানুষের সেলিং করতে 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 অনেক নিচে এসে গেছে এই কয়েকদিনের মাঝে ডিফেন্স সেক্টর। পিএসইউ ব্যাংক, আমরা জানি যে গভর্নমেন্ট যতগুলা ব্যাংক আছে ভারতবর্ষ, সবগুলা মিলে একটা পিএসইউ ইন্ডেক্স বানানো আছে। পুরোটা ইন্ডেক্সে অনেক বছর ধরে নিচে আসিল। একদিকে প্রাইভেট ব্যাংকে যত পরিমাণ রিটার্ন প্রফিট দিচ্ছিল তার আধাও দিতে পারে নাই পিএসইউ ব্যাংকে অনেক বছর ধরে। কিন্তু গত 1-1.5-2 বছরের ভিতরে পিএসইউ ব্যাংকে প্রাইভেট ব্যাংকের থেকেও অনেক বেশি রিটার্ন দিয়েছে। পুরাটা সেক্টরেই পিএসইউ সেক্টর অনেক মাল্টিব্যাগার সাবিত হয়েছে গেছে 1-1.5-2 বছরের মধ্যে। কিন্তু বর্তমান সময় একদম নর্মাল হয়ে গেছে। তো এটাই আমার বলার উদ্দেশ্য যে মার্কেটে এক এক সময় এক একটা সেক্টর চলে। কেমিক্যাল সেক্টর ডাউন ছিল, গত 2 বছর ধরে কেমিক্যাল সেক্টর ডাউন ছিল, বর্তমান সময় অল্প হালচাল করতেছে। ভবিষ্যতে আমার লাগে যে 2025-এর দিকে কেমিক্যাল সেক্টর ভালো প্রফিট দিবে। এগুলা সেক্টরের বিষয়ে অ্যানালিসিস করে আমরা যদি ইনভেস্ট করি তাহলে প্রফিটটা বেশি আসবে। আর যদি আমরা সেক্টর না দেখে যে কোন সেক্টরটা কত বছর চলে, 1 বছর, 2 বছর, 3 বছর আগে কত বছর চলছিল, তারপর কত বছর কনসলিডেট করে এক জায়গার মধ্যে থাকে, তো এগুলা বিষয়ে যদি দেখে আমরা ইনভেস্ট করি তাহলে প্রফিটের চান্সটা অনেক বেশি থাকে। আশা করছি ভিডিওটা ভালো লাগছে, বেসিক একটা ইনফরমেশন সেক্টরের বিষয়ে। যদি ভিডিওটা পছন্দ হয়েছে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভবিষ্যতে এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।